নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। দেখুন বন্ধুরা, এটা তো বর্ষাকাল চলছে এবং রথের একদিন আগে আমি এই রেসিপিটা শেয়ার করব বলে রেসিপিটা করতে বসে গেছি। দারুণ সুন্দর একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে গজা তৈরি। তো গজা তো আপনারা সকলেই তৈরি করে কম বেশি খান বা মিষ্টি দোকান থেকে কিনেও খান। তো আজ আমি কিভাবে গজা বানাই সেটা সবার সাথে শেয়ার করছি, দেখুন। আমি প্যাকেট ময়দা এই মেজারিং কাপের 1.5 কাপ নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যদিও এটা প্যাকেট ময়দা, তাও আমি একটা চালনি নিয়ে নিয়েছি। ময়দাটা একটু চালিয়ে নেব। ময়দার ভেতরে অনেক সময় পোকামাকড় থাকে, ওই জন্য আমি একটু চালিয়ে নিচ্ছি। এক কাপ ঢেলে দিয়েছি, আর এই দেখুন হাফ কাপ নিয়েছি, মানে 1.5 কাপই নিলাম। ধরুন এটা 200 গ্রাম। তো এটা সরিয়ে রাখলাম, এটা একটু চালিয়ে নেব। অনেক সময় পোকা টোকা থেকে যায়, তো আপনারাও এইভাবে চালিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি এতটা পরিমাণ ময়দাকে ভালো করে চালনির সাহায্যে চালিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে চালিয়ে নেবেন। সবসময় কোনো কিছু বানানোর আগে ময়দা কিংবা আটা চালিয়ে নেওয়াটাই বেটার। দেখুন, আমি হাফ চামচেরও কম একটু বেকিং সোডা নিয়ে নিলাম। আপনাদের কাছে যদি বেকিং সোডা না থাকে, বেকিং পাউডারটাও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই রিফাইন অয়েল আমি ময়নের জন্য 2 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। গজাতে যতটা পরিমাণ রিফাইন অয়েল দিয়েছি 2 চামচ, ঘি দিয়ে দিলাম কাছাকাছি 2 চামচই ঘি দিলাম। বন্ধুরা, আপনারা শুধু রিফাইন অয়েল দিয়েও করতে পারেন কিংবা ঘি দিয়েও করতে পারেন, ময়ানটা দিতে পারেন। আমি এটা দুটোই দিলাম। এই রিফাইন অয়েলও দিয়েছি আর ঘিও দিয়েছি, দুটো জিনিস আমি ব্যবহার করলাম। ভালো যাতে হয়, টেস্ট যাতে খুবই ভালো হয়, ওই জন্য দুটোই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি দুটো থাকে দুটো ব্যবহার করবেন, না হলে একটাও দিলে কোনো প্রবলেম নেই। এই গজাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই গজাকে আমরা গজাই বলে, আর যেটা আমি আজ তৈরি করব সেটা ওড়িশাতে বলে খাস্তা গজা।
তা আমার সাথেই থাকুন শেষ অবধি, আর রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার ময়ান দেওয়া ভালোভাবে হয়ে গেছে। ময়ানটা কি করে ভালোভাবে হয়ে গেছে বোঝা যাবে, এই দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, এটা ভাঙছেই না। যত সময় না ভাঙা হচ্ছে তত সময় ভাঙছে না। এর দ্বারা বোঝা যাচ্ছে যে ময়ানটা দেওয়া ভালোভাবে হয়ে গেছে। ময়ানটা যতটাই দেওয়া ভালো হবে ততটাই গজাটা পারফেক্ট হবে, পুরো মিষ্টি দোকানের মতো গজা তৈরি হবে। ময়ান তো ভালোভাবে দেওয়া হয়ে গেছে, এই মুঠো হয়ে যাচ্ছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপর হচ্ছে আমি রুম টেম্পারেচারের জল নিয়ে নিয়েছি, কোনো গরম জল আমি ব্যবহার করব না। এটাতে ডো বানানোর ক্ষেত্রে আমি অল্প, একসাথে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখিয়ে নেব ভালো করে। আটা ময়দার মতো অতটা নরম করব না, কিন্তু আবার খুব শক্তও করব না। এই দেখুন ভালোভাবে আমার ডোটা রেডি করা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত মোটামুটি মাঝারি ধরনের, আটা ময়দার মতো ততটা নরম নয়, তো মাঝারি ধরনের আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এটা এই দেখুন বন্ধুরা, ডো মাখানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। রথযাত্রা তো চলে এসছে, গজা না খেলে তো মনটা কেমন লাগে, মনটা খারাপ লাগে। তো বাড়িতে যদি সেই মুচমুচে রসালো গজা বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকানে যেতেই হয় না। তো ডোটা বানানো হয়ে গেছে, এই দেখুন কতটা সফট হয়েছে আর কি ভালো দেখতে হয়েছে। তো এখন 30 মিনিটের জন্য এটা আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, 30 মিনিট পরে আবারও ফিরে এলাম আমি। দেখুন ডোটাকে আমি রুটি বেলা চাকতির উপরে নিয়ে নিলাম। আবারও একবার হাত দিয়ে ভালো করে এটা ঠেসে নিলাম। এটা বেলনির সাহায্যে এটা চেপে চেপে একটু বেলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি বেলনির সাহায্যে বেলে নিয়েছি। এরপর এইটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এটাকে আবারও এইভাবে আমি কেটে নিলাম। চার ভাগ করে নিয়েছি, একটু বড় ছোট হয়ে গেছে তো কোনো ব্যাপার নেই। এইভাবে আমি চেপে চেপে এইভাবে চেপে চেপে সাইডের মুখগুলোকে এইভাবে আমি একটু বন্ধ করে দেব। এইভাবে সাইডের মুখগুলোকে আমি একটু চেপে চেপে বন্ধ করে দিলাম, না হলে খুলে যেতে পারে, তেলে দেওয়ার সাথে সাথে ছেড়ে যেতে পারে। চেপে চেপে সবগুলোকে বন্ধ করে নিলাম। এইভাবে 3-4 বার আমি আবারও একবার এইভাবে বেলে নেব, তাহলে ভেতরের লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়, ভালো হয়। লাস্টে বেলাটা মানে এটা থেকে, মানে আমি কতটা থেকে কাটবে সেটাই বলছি, মানে এ থেকে।
প্রচণ্ড আমার মাথা ফাথা ব্যথা করছে, তুমি চুপ করো।
দেখুন বন্ধুরা, এই দেখুন একেবারে আমি কেটে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে লেয়ারগুলো। এবার এর সাইডগুলো আমি এইভাবে চেপে চেপে একটু বন্ধ করে নেব, না হলে তেলে দেওয়ার সাথে সাথেই গজাটা ছেড়ে যেতে পারে। এই জন্য আমি এটা চেপে চেপে বন্ধ করে নিলাম। এটা সেকেন্ডবার আমি আবারও বেলে নিলাম, একটু একটু চেপে চেপে। দেখুন কতটা মোটা, আপনারা দেখতে পাচ্ছেন এর থিকনেসটা। বেলে নিয়েছি, এটা সেকেন্ডবার হয়ে গেল। আবারও আমি একবার এইভাবে কেটে নেব, মাঝ বরাবর কেটে নেব। এটা 3 থেকে 4 বার ভালো লেয়ার তৈরি করার জন্য এইভাবে বেলতে হবে, কাটতে হবে, যাতে ভালো লেয়ারটা পাওয়া যায়। দেখুন তার লেয়ারটা কি সুন্দর হয়েছে, পারফেক্ট লেয়ার তৈরি হয়েছে। আবারও একবার কেটে নিলাম। এই দেখুন, এটা লাস্ট বার আমি করব, মানে এইটা করলে তিনবারই হয়ে যাবে। আবারও আমি সাইডগুলোকে এইভাবে টেনে টেনে মুখগুলো বন্ধ করে নেব, যাতে তেলে দেওয়ার পরে ছেড়ে না যায়। বন্ধুরা, এইভাবে আপনাদেরও করে নিতে হবে। আমি বেলে নিয়েছি, তিনবার বেলার পরে কেটেছি, কাটার পরে আবারও এইভাবে একটা শেপ দিয়ে দিয়েছি। এবার আমি ছুরিটা নিয়েছি, এইভাবে আমি কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, দুটো সাইজ হয়ে গেছে। এবার আমি এইগুলোকে পিস পিস করে কেটে নেব। এটা মোটা গজাই আমি রেডি করছি। পিসগুলো আপনাদের পছন্দে ছোট ছোট করে পিস করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট, কিন্তু এটা তেলে দেওয়ার পরে অনেকটাই বড় হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি ছুরির সাহায্যে এগুলো কেটে নিয়েছি। পিসগুলো কতটা সুন্দর হয়েছে, লেয়ারটা কি ভীষণ ভালো হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন। তো এখন আমি এই দিকটা থাকলো, উনানে একটা কড়াই বসিয়েছি। দেখুন, আমি প্রথমত চিনি সিরাপটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমত চিনির সিরাপটা তৈরি করে নেব, তারপর গজাগুলো ভাজবো। এই মেজারিং কাপেরই আমি ময়দা নিয়েছিলাম, এই কাপেরই আমি 1.5 কাপ জল দিয়ে দিলাম। এই কাপেরই 1.5 কাপ আমি চিনি নিয়ে নেব। এই কাপেরই আমি 1.5 কাপ চিনি নিয়ে নেব। এটা 2-3 মিনিটের মধ্যে মেল্ট হয়ে যাবে চিনিটা। চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এই 3টা এলাচ ফাটিয়ে নিয়ে এসেছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। দারুণ একটা দারুণ সুন্দর স্মেল আসে, ওই জন্য এলাচ গুঁড়োটা দিলাম। আমি পাতিলেবুরও একটা ফালি কেটে নিয়ে চলে এসেছি। চিনির সিরাপটা যাতে ঠান্ডা হওয়ার পরে না জমে যায়, ওই জন্য এইটা আমি ফেলে দিলাম জলের মধ্যে। দেখুন চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। হাতে দিয়ে আমি দেখিয়েও দিচ্ছি, এই দেখুন একটা চটচটে ভাব চলে এসেছে। যত সময় না চটচটে ভাব আসছে তত সময় কিন্তু ভালোভাবে জাল দিতে হবে। চিনি সিরাপটা একেবারে রেডি। উনানের অন্যদিকে আমি একটা সরিয়ে দিলাম, ওখানে খুব কম টেম্পারেচার, ওখানে বসানো থাকবে। দেখুন রিফাইন অয়েল আমি দিয়ে দিচ্ছি। আমি এটা রিফাইন অয়েলেই ভেজে নেব। আপনারা চাইলে ডালডাতেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনাদের কাছে যেটা থাকবে ওটা দিয়েই ভেজে নেবেন।
এই দেখুন, আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর ওইদিকে আমার চিনির সিরাপটাও হালকা আঁচে বসানো রয়েছে। তো এবার আমি গজার এই পিসগুলো তুলে দেব। এটা হালকা আঁচেই আপনারা একটু করবেন, না হলে উপরেরটা মুচমুচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি 6 পিস তুলে দিয়েছি, আরও কয়েক পিস রয়েছে, আবার সেকেন্ড ব্যাচে করে নেব। এটা একটু হালকা আঁচে করতে হবে, না হলে উপরেরটা মুচমুচে হয়ে যাবে, ভেতরেরটা কাঁচা থেকে যাবে। আর যারা গ্যাসে করবেন তারাও লো ফ্লেমে করবেন, একটু ধীরে ধীরে করবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসছে। এইভাবে হালকা হালকাভাবে আমি চারিদিক নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একেবারে রেডি হয়ে গেছে গজা, আমার কমপ্লিট হয়ে গেল। তুলে এবার আমি চিনির সিরাপে চুবিয়ে দেব। সাইজে দ্বিগুণ হয়ে গেছে।
Ijjigga.
এবার আমি এইগুলোকে তুলে নেব। সেকেন্ড ব্যাচের গজাগুলো তুলে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে চিনির সিরাপটা হালকা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গরম রয়েছে, হালকা হালকা গরম রয়েছে। এই পর্যায়ে আমি এগুলোকে দিয়ে দিলাম। এগুলো উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু চিনি সিরাপে আমি বেশি সময় রাখবো না, তুলে নেব। 2 থেকে 3 মিনিট রাখার পরেই আমি এটা থেকে তুলে নেব। চিনি সিরাপ থেকে আমি আবারও তুলে নিচ্ছি গজাগুলো। ভারী হয়ে গেছে অনেকটাই, এইখানে রেখে দিলাম। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম।
সেকেন্ড ব্যাচের গজাটাও আমার হয়ে গেছে। আমি এই দেখুন তেল ঝরিয়ে তুলে নিলাম। সেকেন্ড ব্যাচের গজাগুলো আবারও আমি চিনির রসে ফেলে দিলাম। চিনি রসে বেশি রাখার প্রয়োজন নেই, 1.5 থেকে 2 মিনিট আমি চিনি রসে রেখেছিলাম। তারপর গজাগুলোকে আমি তেল রস ঝরিয়ে তুলে নিলাম। বেশ ভারী হয়ে গেছে এবং কতটা ফুলে গেছে দেখুন। এই দেখুন বন্ধুরা, খাস্তা গজা বা গজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরটা একেবারে শক্ত হয়েছে আর ভেতরটা নরম হয়েছে। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবে, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবেন। আমি একটা কেটেও দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে আর উপরটা শক্ত হয়েছে। তো এইভাবে আপনারাও ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।